আজকে বাজেটের দ্বিতীয় দিন, মানে আমরা বাজেট পেশ করেছিলাম আগরতলা শহরবাসীর সমস্ত সমস্যা চাহিদাকে সামনে রেখে আগরতলা পৌরবাসীদের সুন্দর নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আগরতলা শহরকে যানজট মুক্ত করা, সুন্দর পরিচ্ছন্ন আগরতলা, নিকাশি ব্যবস্থা, ড্রেন, রাস্তা, আলোর ব্যবস্থা এবং পরিত্যক্ত পুকুরগুলি সংস্কার করে সৌন্দর্যায়ন করে মানুষের ব্যবহার করা এবং বিভিন্ন ওয়ার্ডে পরিত্যক্ত পার্কগুলিকে সংস্কার করে নতুন কোথাও নতুন পার্ক তৈরি করা, বিভিন্ন ওয়ার্ডে ওপেন জিম তৈরি করা এবং আগরতলা শহরবাসীকে নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে যাতে স্বাচ্ছন্দ্য করা যায় সেক্ষেত্রে আমরা গত বাজেটেই গত বছর আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড অফিস, যেখানে ওয়ার্ড অফিস নেই সরকারিভাবে, সেই ওয়ার্ড অফিস তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম ফেজ ম্যানারে। গতবার দশটাকে টার্গেটে কাজ করেছিলাম, দুটো কমপ্লিট হয়ে গেছে, একটি ওপেন হয়েছে, আর চৌচল্লিশ নম্বর ওয়ার্ডে সূর্যমণিনগর কিছুদিন মধ্যে আমরা এটা আনুষ্ঠানিক উদ্বোধন করব, বাকি কাজ চলছে। অন্যান্য ওয়ার্ড অফিসগুলির কিছুটা জায়গার প্রবলেমের জন্য কাজ করা যাচ্ছে না, তবে আমরা চেষ্টা করছি। এবং বাকি যে ওয়ার্ড অফিসগুলি সংস্কার অভাবে ধুঁকছিল সেগুলি আমরা সংস্কার করছি, নতুনভাবে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সার্বিকভাবে আগরতলাকে সাজানো চেষ্টা করা হচ্ছে নতুনভাবে আগরতলা মানুষের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করার জন্য চারশো ষোলো কোটি টাকার উপর আমরা বাজেট পেশ করেছিলাম। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কর্পোরেটরদের দীর্ঘ আলোচনার পর সমস্ত সদস্য সদস্যের মতামতকে সামনে রেখে আগরতলা শহরবাসীর কথা ভেবে আমরা আজকে বাজেট আমরা গ্রহণ করেছি। গৃহীত হয়েছে সর্বসম্মতিক্রমে চারশো ষোলো কোটি নব্বই লক্ষ টাকার বাজেট। আমার বিশ্বাস এবং প্রত্যাশা এই বাজেটে যা যা বলা হয়েছে, আমরা গত বছর বাজেট আমরা রেখেছিলাম সেইভাবে আমরা কাজ করেছি। এই বাজেটের বাইরেও আগরতলা শহরে শুধু চারশো ষোলো কোটি টাকার কাজ হয় না, আগরতলা শহরবাসীর জন্য নগরায়ণ দপ্তর, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি, কেন্দ্রীয় প্রকল্পের টাকাও আসে। সার্বিকভাবে অনেক টাকা খরচ করা হয় শহরবাসীর জন্য, উন্নয়নের জন্য, যেটা দীর্ঘ পঁচিশ বছর শহরবাসী এই কাজ, যাদের জন্য কাজ করা উচিত ছিল, যারা দায়িত্বে ছিলেন কমিউনিস্ট বন্ধুরা, তারা কাজ করেন। তা আমাদের দায়িত্ব বেড়ে গেছে, আমরা সেটাকে সামনে রেখে দু বছর আমরা অনেক কাজ করেছি। আমি বলবো যদি পঁচিশ বছর আর দুই বছরকে মেলান, আমাদের স্কেলটা অনেক বেশি। আমাদের সরকার দুই হাজার আঠারো বিজেপি নেতৃত্ব সরকার আসার পর সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে সঙ্গে আগরতলা শহরের উন্নয়নে কিন্তু আমাদের সরকার কাজ করেছেন, কাজ করে চলেছেন। আগামী দিন আমরা করব। কাজেই আজকের এই বাজেটকে আমি বলবো সর্বাত্মকভাবে জনগণের জনমুখী বাজেট, এবং এটাতে আগরতলা শহরে মেইন যে দুটি সমস্যা, এটা হচ্ছে পানীয় জলের সমস্যা, এটা কিছু কিছু ওয়ার্ডে এখনও আছে, সেটা আগামী সাত থেকে নয় মাসের মধ্যে আমরা চেষ্টা করব এটা দূর করতে। কারণ আমাদের সাতচল্লিশটি নতুন মডার্ন আইআরবি আমরা হাতে, কারণ ডিডাব্লিউএস, জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম চব্বিশটি।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।